ورحمة الله وبركاته. হ্যালো। الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله آمنوا اذكروا الله ذكرا كثيرا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال عليه الصلاة والسلام.
या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। ऐ बिरादर गर तू हस्ती हक तलब, जुज़्बे फरमान खुदा मकशाइलाब। दर्द दिल की तमन्ना ही तू कर खिदमत फ़कीरों की, नहीं मिलता ये गौहर बादशाहों की खजीना में। अल्लाहु अल्लाहु अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह माशूक का काम है। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুক্রিয়া যে মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুক্রিয়া শেষ করেও শেষ করা যাবে না। মারকাজুল কুরআন মহিলা হিফজ মাদ্রাসার উদ্যোগে মাহফিলের আয়োজন সোনাখালী বাজারে খেলার মাঠ সংলগ্ন। এখানে অসংখ্য অগণিত মানুষ যারা আমার এই মাইকের কথা শুনতে পাচ্ছেন, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এই আয়াতের অর্থ হচ্ছে যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর আমরা যদি চিন্তা করি তাহলে আমরা এই আয়াতের মাধ্যমে এটাই বুঝি, যদি এই আয়াতের প্রতি আমরা একটা গভীর দৃষ্টি দেই তাহলে আমরা এখানে বুঝতে পারি যে এই আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা বলেছেন তোমরা পড়ো, কিন্তু আমরা পড়বো, কিন্তু পড়াটা শেষ কত দূর সেটা আল্লাহ তাআলা কি বলেছেন সেটা এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন নাই। তাহলে বোঝা গেল আমাদের পড়া পড়তে হবে, জন্ম থেকে শুরু করে একেবারে মৃত্যু পর্যন্ত আমাদেরকে পড়ালেখা চালিয়ে যাইতে হবে। যদি আমরা পড়ালেখা চালাইয়া যাই তাহলে আমাদের মনে একটা প্রশ্ন জাগে যে আমরা তো তাহলে সারা জীবন কি পড়ালেখা করব, তাহলে বাকি কাজকর্ম করব না? অবশ্যই আমরা আমাদের কাজগুলোও করব এবং সাথে সাথে আমাদের পড়ালেখা এটাও আমাদের চালিয়ে যেতে হবে। কারণ শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। যদি আমরা শিক্ষায় শিক্ষিত হতে পারি, যদি আমরা ভালো একটা শিক্ষায় শিক্ষিত হতে পারি, তাহলে মানুষ আমাদেরকে সমাজে মূল্যায়ন করবে, মানুষ আমাদেরকে স্যালুট জানাবে। আমরা শিক্ষার অভাবে আমরা এই সমাজের মধ্যে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আমরা দেখতে পাই, তবে আমরা আমাদের ছেলে সন্তানদেরকে কোন শিক্ষায় শিক্ষিত করব এটা নিয়ে আমরা কিন্তু কেউ ভাবি না। আমাদেরকে আমরা যদি সবাই একটাই চিন্তা করি, আমরা আমার মায়ের গর্ভ থেকেই জন্ম হয়েছি, এই আল্লাহ তাআলা আমাদেরকে কি করেছেন, এই দুনিয়ার বুকে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। তাহলে আল্লাহ তাআলা আমাদের কি উদ্দেশ্যে পাঠিয়েছেন? আল্লাহ তাআলা আমাদেরকে যেই উদ্দেশ্যে পাঠিয়েছেন সেই কথাটাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছে। আল্লাহ তাআলা তাহলে সে কোরআনের মধ্যে কি বলেন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। আল্লাহ তাআলা কি বলেছেন? তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। আমরা তাহলে আল্লাহ তাআলার ইবাদতের জন্য এই জমিনের বুকে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। আর এই জমিনের বুকে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তার মাত্র একমাত্র তার ইবাদত করার জন্য, দুনিয়ার কোনো মানুষের গোলামি করার করার জন্য নয়। দুনিয়ার যদি কোনো মানুষের গোলামি করি তাহলে দুনিয়ার মানুষের গোলামি করার কারণে মানুষ আমাকে লাথি মারে, মানুষ আমাকে দূরে ঠেলে দেয়।
রেজাউল।
আর যদি আমি ওই মাওলা পাকের গোলামি করি তাহলে ওই মাওলা পাক আমাকে কখনোই দূরে ঠেলে দেন না।
আর ওই মালিকের গোলামি করার জন্যই আপনার মন, আপনার দিল, আপনার অন্তর পরিবর্তন করার জন্য হাজার হাজার দরবার তৈরি হয়েছে, হাজার হাজার পীর মাশায়েখ তৈরি হয়েছে, হাজার হাজার ওলি আল্লাহ এই বাংলার জমিনে তৈরি হয়েছে। তাদের সোহবতে যাওয়ার জন্য আপনি মসজিদে যান, তাহলে আপনি আপনার মালিককে পাইবেন। আপনি কোন দরবারে পীর মাশায়েখের দরবারে যান, তাহলে আপনি সেখানেও মাওলা পাকের খোঁজ পাইয়া যাইবেন। আপনি কোন হুজুর, বড় বুজুর্গের কাছে যান, তাহলে আপনি আমার মালিকের মালিকের খোঁজ পাইয়া যাইবেন। এই মালিককে যদি তুমি একবার তোমার অন্তরের ভিতরে লালন করতে পারো ভাই, দুনিয়ার তোমার টাকা পয়সা যাই কিছু তোমার সামনে আসবে, সব কিছুই তোমার কাছে কিছুই মনে হবে না। আর এই মালিককে পাওয়ার জন্য, আল্লাহ তাআলা পাওয়ার জন্য তোমার জন্য তৈরি হয়েছে, আমাদের ছেলে সন্তানদের জন্য তৈরি হয়েছে এই যে মাদ্রাসা। এখান থেকেই শুরু হয় কোরআনি তালিম, কোরআনি শিক্ষা এই মাদ্রাসা থেকেই শুরু হয়। আপনি যদি স্কুল কলেজের দিকে তাকান তাহলে দেখতে পাইবেন সে জায়গায় শুরু হয় সর সরেয়া হ্রস্বই দীর্ঘই। আর যদি আপনি মাদ্রাসার দিকে তাকান তাহলে দেখবেন আলিফ, আলিফে কি হয়? আল্লাহ। প্রথমেই শুরু হয়ে গেল ওই মালিকের নাম আল্লাহ তাআলা দিয়ে। তাহলে আপনি বুঝতে পারলেন যে মাদ্রাসায় দুনিয়ার কোনো জ্ঞান, দুনিয়ার কোনো লোভ লালসা শিক্ষা দেওয়া হয় না, এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় ওই মালিক আল্লাহ তাআলাকে খোঁজ পাওয়ার জন্য এই মাদ্রাসা তৈরি হয়। তাহলে আপনি ভাবতে পারেন যে দুনিয়ায় অনেক মাদ্রাসা, কিন্তু মানুষ পরিবর্তন তো হচ্ছে না। আপনার যদি পরিবর্তন হইতে মনে চায় তাহলে প্রথমে আপনার নিজেকে আপনার পরিবর্তন হইতে হবে, না হলে আপনাকে কেউ ধরে কেউ পরিবর্তন করতে পারবে না। আপনি নিজের মন মস্তিষ্ক যদি আপনি পাল্টিয়ে দেন তাহলে আপনি পরিবর্তন হইতে পারবেন। আর এটা আপনার শুরু থেকে, ছোট থেকে এটা আপনার হতে হবে। আপনি যদি বড় হয়ে যান তাহলে আপনার হয় না। যেমন আপনি একটা গাছ লাগিয়েছেন, এই গাছকে যদি আপনি ছোট থেকে যত্ন করেন তাহলে এই গাছে ভালো ফল দিবে আপনাকে।
আপনি যদি এই গাছটাকে ভালো করে লালন পালন করতে পারেন, এই গাছটা অনেক দিন মজবুত থাকবে। ঠিক তেমনি ভাবে আপনার সন্তান হচ্ছে আপনার একটা গাছের মতোই ধরে। আপনার সন্তানকে যদি আপনি ছোট থেকেই সুন্দরভাবে লালন পালন করতে পারেন, তাহলেই হবে আপনার ওই সন্তান আদর্শবান সন্তান। সে কখনো খুন খারাপি করবে না, সে কখনো চাঁদাবাজি করবে না, সে কখনো অন্যায় অবিচার জুলুম নির্যাতন মানুষের উপরে করবে না। সে সব সময় আপনাকে ভালো পথে আসার জন্য আপনাকে ডাকবে সব সময়। আপনি আপনার ঘরে এমন সন্তান তৈরি করবেন যে সন্তান আপনাকে প্রতিদিন সকালে ডেকে উঠাবে নামাজের জন্য, যেই সন্তান আপনাকে প্রতিদিন মাওলা পাকের কথা, মাওলা পাকের জিকির শোনার জন্য আপনাকে আপনার সেই সন্তান যে আপনাকে ডাকে সেটা বলে। কিন্তু আমি যদি বর্তমানে এই বাংলার জমিনে যদি কোনো স্কুল কলেজের ছেলে মেয়েদের দিকে তাকাই, তাহলে একটাই দেখতে পাই, তারা রাত পার করে মোবাইল চালাইয়া, তারা রাত দিন একেবারে মোবাইল চালিয়ে তারা শেষ করে ফেলে। স্কুলে যায় তারা প্রেম প্রীতি নিয়ে, তারা ব্যস্ত থাকে। আর আপনি আপনার সন্তানকে যদি এই মাদ্রাসায় দেন, তাহলে সে কি করবে? আল্লাহ তাআলার কোরআনকে নিয়ে দিলে ধারণ করবে। এই কোরআনের জন্য যদি জীবনও দিতে হয়, তাহলে আমরা জীবন দিতে পারি। আপনি দেখবেন যারা সাধারণ মুসলমান, যারা নামাজের ধারে কাছেও আসে না, কিন্তু আমি যদি কোরআনের একটা বিরুদ্ধে কথা বলি, তাহলে ওই যে নামাজের কাছে যে আসে নাই, সেও তখন দাঁড়িয়ে কোরআনের পক্ষে স্লোগান দিতে থাকবে, কোরআনের জন্য আমার জীবন যদি যায়, তাহলে আমি কোরআনের জন্য আমার জীবনকে বিলিয়ে দিতে পারবো। এই কথাটা দ্বারা আপনি কি বুঝলেন? এই কথাটা দ্বারা বোঝা গেল যে কোরআনের পাওয়ার অনেক বেশি। আপনি যদি কোরআন নিয়ে যত রিসার্চ করবেন, কোরআন নিয়ে যত গবেষণা করবেন, তাহলে আপনার পাওয়ারটা কেমন হবে? এবার আপনি চিন্তা করে দেখুন, আপনার পাওয়ারটা তত বড়ই হবে। আর আপনি যদি কোরআন ছাড়া দূরে থাকেন, তাহলে আপনার দুনিয়ায় আপনি খেয়ে দিয়ে জীবন শেষ করতে পারবেন, কিন্তু আখেরাতে গেলে আপনি জিরো পাইবেন, জিরো। আপনার জীবনটা শূন্য হয়ে যাবে। তাই সময় থাকতে এখনই আমার নিজেদের জীবনকে, আমার পরিবারের জীবনকে আমরা এখনই কোরআনই জীবনের মতো গড়ে তুলব।
যদি কোরআনই জীবন আপনার আমরা গঠন করতে পারি, তাহলে এই সমাজের মধ্যে আর কখনো জুলুম, অন্যায়, অবিচার থাকবে না। আর এই কোরআন শিক্ষা দেওয়া হয় একমাত্র কোরআনই মাদ্রাসা, মারকাজুল কোরআন। এই মাদ্রাসায় আপনার ছেলে সন্তানদেরকে শিক্ষা দেওয়ার জন্যই তৈরি হয়েছে, কোরআন শিক্ষা দেওয়ার জন্য, দুনিয়ার কোনো লোভ লালসা পাওয়ার জন্য নয়। আমি দুনিয়ার জন্য হাজার হাজার মানুষের পিছে যদি ঘুরি তাহলে মানুষ আমাকে সম্মান দেয় না, আর আমি যদি এই কোরআনের পিছে ঘুরি তাহলে মানুষ আমাকে সম্মান দেয়, মানুষ আমাকে কাছে টেনে নেয়, মানুষ আমাকে তার আদর্শ বুকে টেনে নেয়। এটা একমাত্র কোরআনের পাওয়ারের জন্য, দুনিয়ার কোনো ব্যক্তি স্বার্থের জন্য নয়। আজকে আপনি যদি এই বাংলার জমিনে তাকান, ওই ফেসিবাদের দিকে তাকান, যখনই তারা কোরআনের বিরুদ্ধে বলেছে তখন তারা এই দেশ ছেড়ে পালিয়ে গেছে, কিন্তু তারা জমিনে কিছুই করতে পারে নাই। কিন্তু আল্লাহর কোরআন এই কিয়ামত পর্যন্ত বাংলার জমিনে আছে এবং কিয়ামত পর্যন্ত এই বাংলার জমিনেই থাকবে। এই কোরআনকে আজ পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে না। এই কোরআনকে যদি আপনি ধারণ করেন তাহলে আপনার সুপার পাওয়ার যত বড়ই ব্যারিস্টার হয় না কেন, সে আপনার পায়ের কাছে এসে মাথা নোয়াতে বাধ্য হবে। আজকে আপনি এই কোরআন ছাড়া যদি এই রাষ্ট্র চালাইতে চান, তাহলে আপনি এই সমাজ থেকে আপনি কিছু কিছুই করতে পারবেন না। সমাজে এমন যখন মারামারি হানাহানি চলতেছে, এটা সারা জীবন চলবে যদি আপনি কোরআন ছাড়া চালান। আর যদি আপনি এই কোরআনের ভিতরে চলে আসেন, আপনার এই কোরআনই ভাবে জীবন গড়েন, তাহলে এই সমাজ দেখবেন সুন্দর, সঠিক সুন্দরভাবে হয়ে যাবে। তখন আর কোনো পুলিশ কেন, বিডিআর কেন, কিছুই আপনার তখন দরকার হবে না, শুধু এই কোরআনের পাওয়ারের জন্য। আর এই কোরআন শিখি আমরা মৌলবাদীরা, আমরা হুজুররা এই কোরআন শিখি। তাই আপনারা আমাদেরকে টিটকারি করতে পারেন যে হুজুররা কি করে জীবনে। হুজুররা যাই করে না কেন, আপনার আল্লাহ তাআলার কোরআন নিয়ে তারা এই জীবন ধারণ করে। আপনার মতো ওই মেয়ে নিয়ে নাচ গান করে জীবন শেষ করে না, আপনার মতো হেলায় খেলায় জুয়া খেলায় তাস খেলায় জীবন পার করে না, আপনার মতো গান বাজনা দিয়ে কানে হেডফোন দিয়ে রাত পার করে না। তারা একমাত্র মাওলা পাকের জন্যই এই জমিনে খেদমত করে যাচ্ছেন। কিয়ামত পর্যন্ত এই আল্লাহ তাআলার দ্বীনের জন্যই তারা খেদমত করে যাবেন। তাই সময় থাকতে আপনার আগেই বুঝতে হবে যে আমি আমার জীবনকে পরিবর্তন করব কিভাবে। একজন বড় পীর বুজুর্গ মাশায়েখের কাছে গিয়ে আমি আপনার জীবনকে সোপর্দ করে দিবেন।
আপনি যখন আপনি যখন মসজিদে যান তখন কিন্তু মাওলা পাকের কথা স্মরণ হয়ে যায়। ঠিক তেমনি ভাবে আপনার জীবনকে সাজানোর জন্য সব সময় আল্লাহ পাকের দিল আপনার অন্তরে রাখতে হবে। তাহলে দেখতে পারবেন এই দুনিয়া কিছুই নয়, এই দুনিয়া হইছে শুধু মাটি আর ধুলা। আপনি টাকা পয়সার জন্য জীবন দেন, আপনি টাকা পয়সার জন্য জীবন শেষ করে দিতে পারেন, আপনি টাকা পয়সার জন্য আপনার জীবনকে শেষ করে দিতে পারেন, কিন্তু আসলে আপনি কি করতেছেন সেটা তো ভাবেন না। কিন্তু বড় বুজুর্গরা বলে গেছেন এই টাকা পয়সা হচ্ছে একটা ময়লার মতো, ময়লা। আমি যদি আপনাকে এই ময়লাটা বুঝাইতে চাই তাহলে আপনার ছোট একটা ঘটনা শুনাই। বড় বুজুর্গ, একজন বুজুর্গ, তিনি তার কাছে এক লোক আসছে। আসার পরে তখন তাকে বলা হলো, হুজুর আমি আপনার জন্য এত লাখ টাকা আমি আপনাকে দেব, আমি আপনাকে শুধু হাদিয়া দেব। তখন ওই বুজুর্গ বললেন, আপনি আমাকে এত লাখ টাকা যদি হাদিয়া দেন, আমি তো এই টাকার জন্য আমি কি করি না, এই মানুষকে আল্লাহর পথে ডাকি না, আমি তো এই টাকার জন্য আমি এই মানুষের পিছনে ধারে ধারে আমি ঘুরি না, আমি তো আমার মালিককে সঠিক রাস্তা চিনানোর জন্য আমি মানুষকে আমার দরবারে ডাকি। তখন ওই লোকটা যখন ওই বুজুর্গের কাছে আসলো, তখন ওই লোকটা বলল যে হুজুর আপনি যদি টাকা নাই নেন তাও আপনার নিতেই হবে, আমি আপনাকে টাকা দেবই, প্রায় বিশ লাখ টাকার মতো হবে। তখন সে বলল যে আমি আপনাকে টাকা দিয়েই যাব। তখন বুজুর্গ ওই দরজাটা আটকায়া তখন তিনি বাহিরে চলে গেলেন। তারপরে ওই লোক তার টাকার বান্ডিল ওই বুজুর্গর জোতার উপরে টাকার বান্ডিল রেখে দিয়ে ওই লোকটা চলে গেল। এরপর বুজুর্গ যখন দরজা খুললেন তখন দেখতে পাইলেন টাকার মোটা অঙ্কের একটা টাকা আমার জুতার উপরে পড়ে আছে। তখন ওই বুজুর্গ বলেন, আমি তো এই দুনিয়ার জন্য ঘুরি না, আমি ঘুরেছি মাওলা পাকের জন্য। এখন এই টাকা আমার পায়ের নিচে আইসা পড়লো। তাই এই টাকার জন্য সে ঘুরে নাই, কিন্তু টাকা তার পিছনে আইসা পড়ছে। টাকা তার শেষ পর্যন্ত তার জুতার উপর এসে পড়েই রইল। এর দ্বারা আপনি কি বুঝলেন? এর দ্বারা এটাই বোঝা যায় এই দুনিয়ার কোনো স্বার্থের জন্য এই কোরআনি মাদ্রাসা তৈরি হয় না। এই দুনিয়ার জন্য এই কোরআনি মাদ্রাসাগুলো তৈরি হয়। আপনার মতো যারা কোরআন শিখতে পারে না তাদেরকে কোরআন শিখিয়ে ওই কবর পর্যন্ত রেখে দেওয়ার জন্য এই কোরআনি মাদ্রাসাগুলো তৈরি হয়।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা বেশি পরিমাণে জিকির করো, তোমরা বেশি পরিমাণে জিকির করো। জিকির করতে করতে তুমি এমন পরিমাণ জিকির করো যেন তোমাকে মানুষ কি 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 বলে, পাগল বলে। তোমরা বেশি পরিমাণে জিকির করো। তাহলে আমরা বেশি পরিমাণে জিকির করার দ্বারা আমার কি ফায়দা হবে? তুমি যতই জিকির করবা তোমার অন্তরে পরিবর্তন চলে আসবে। আর যখন তোমার অন্তরের মধ্যে পরিবর্তন চলে আসে, তখন তোমার আমার মাওলা পাকের সন্ধান তোমার অন্তরে লাড়া দিয়া উঠে। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার বান্দা গুনাহ করতে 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 তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়াইয়া ফেলে। যখন তার গুনার পরিমাণটা বেশি হয়ে যায়, তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। আর এই কালো দাগ পরিষ্কার করার জন্য বেশি পরিমাণ তোমার মাওলা পাকের জিকির করতে হবে। সব সময় মাওলা পাকের জিকির করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি আমার জিকির দ্বারা আমার জীবনকে সাজাইতে পারি, তাহলে আমার অন্তর পরিবর্তন হয়ে যাইবে। আর যখন আমার অন্তর পরিবর্তন হইবে, তখন আমার মাওলা পাকের সন্তান সন্ধান আমার অন্তর অটোমেটিক ঢুকে যাইবে। আর যখন আমার মাওলা পাকের পরিচয় আমার ভিতরে ঢুকে যাইবে, তখন দুনিয়ার কোনো পাওয়ার কিছু আমার লাগবে না। আমি আমার মাওলা পাককে পাইলে দুনিয়ার কিছু আমার আর প্রয়োজন হবে না। তাহলে বলবেন যে হুজুর, আমি তাহলে এত ব্যবসা বাণিজ্য করি, আমি দোকান চালাই, সারাদিন আমার চায়ের দোকান আমার সময় দিতে হয়, তাহলে আমি এখন কি করব? আমি এগুলো ছেড়ে দিয়ে মাওলা পাকের জিকির করব? না না না, আমার মাওলা পাক কিন্তু এটা আপনাকে বলে নাই যে তুমি দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে যাও। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, হে বান্দারা, আল্লাহ তাআলা অন্য আয়াতে সূরা জুমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, আমি তোমাকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, দুনিয়ার কোনো মানুষের গোলামি করার জন্য নয়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে যখন তোমরা নামাজ শেষ করবা, নামাজ শেষ করে তোমরা জমিনের বুকে ছড়িয়ে ছিটিয়ে যাও। আল্লাহ তাআলা কিন্তু এই আয়াতের মধ্যে এটা বলেন নাই যে তোমরা আগে কি করো, জমিনে ছড়িয়ে যাও। আল্লাহ তাআলা কি বলছেন? তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ার পর তারপর তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাও। এটা আল্লাহ তাআলা বলছেন। তাহলে ইসলামের মধ্যে আপনার পরিপূর্ণ জীবন বিধান অবশ্যই আছে। আপনি খুঁজেন, আপনার সন্তানদেরকে নিজে শিখতে পারেন নাই, আপনি সন্তানদেরকে শিখান, তাহলেই দেখবেন আপনি সাকসেস হয়ে গেছেন। কারণ এই দুনিয়া চিরস্থায়ী নয়।